বাবারা আমার, বন্ধুরা আমার, জাবের ডাক দিয়া বলতেছি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আপনার আজকের এই দিনে একটা বেলা খাবার খাওয়াইতে চাই। আমার রাসূলুল্লাহ ডাক দিয়া বলতেছে, রে জাবের, ওহো জাবের, 250 সাহাবী, একটা সাহাবীরে আমি ফালাইয়া যাইতে পারবো না, আমার 250 সাহাবী ছাড়া আমি তোমার ঘরের মধ্যে যাইতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, সমস্যা নাই, সমস্যা নাই, আল্লাহু আলামু ওয়া রাসূলুহু। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আল্লাহ তার রাসূল ভালো জানে, সমস্যা নাই, আইসেন আপনি আমার বাড়িতে। আজকে দুপুর বেলা আপনার আমার বাড়িতে দাওয়াত করলাম। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওহো মায়ার নবী, তবে কথা দেন, কথা দেন, আজকে আপনি আমার ঘরের মধ্যে দাওয়াতের মধ্যে যাইবেন। আমার রাসূলুল্লাহ বলতেছে, যাও যাবে, আমার 250 সাহাবী যাইতো খাবার খাইবে, যাও তুমি গিয়া খাবারের ব্যবস্থা করো। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির মধ্যে আইসা তিনার স্ত্রীকে বলতেছেন, বিবি রে, ও বিবি, আমার বকরিটা কোথায়? বকরিটারে গিয়া জবাই করো, বকরিটারে জবাই করো। স্ত্রী ডাক দিয়া বলতেছে, আমি তো মহিলা মানুষ, আমি গমগুলারে পিষাইতেছি, যান আপনি আপনার সন্তানদেরকে নিয়া আপনি ওই দুম্বাটাকে জবাই করেন। দুম্বা যখন জবাই করতে গেল, ছোট সন্তানটা ডাক দিয়া পাইতেছে না। দুইটা সন্তান ছিল, একটা সন্তানকে নিয়া বড় সন্তানটারে নিয়া যখন জাবের ওই বকরিটারে জবাই করতে গেল, জবাই করতে গিয়া জবাই শেষ হয়ে গেল। তিনি আবার এই জবাই কইরা এই বকরিটারে তিনার স্ত্রীর কাছে দিয়া গেলেন, রাখো, আমি আমার রাসূলুল্লাহকে নিয়ে আসবো, আমার রাসূলুল্লাহরে নিয়ে আইসা সবাই একসাথে খাবার খাইব। বাবারা আমার করুণ ইতিহাস, মনটাকে নরম করে দেন। ও গো মা, আজকের আলোচনাটা একটু মনোযোগ দিয়া শুনবেন সুলতানপুরের মা। আজকের এই আলোচনা থেকে আপনারা সন্তানের মহাব্বত কি বুঝতে পারবেন। আমার রাসূলুল্লাহর দরবারে যাবে চলে আসলেন তিনার সন্তানগুলাকে রাইখা। তিনার সন্তান বড়টা মনে আছে, বড়টা কিন্তু ছিল বাবার সাথে জবাই করার সময়। ছোটটা আইসা বলতেছে, বড় ভাই রে, আমাদের বকরিটা যে ছিল, দুম্বাটা যে ছিল, বাবা নাকি ওই দুম্বাটারে জবাই কইরা ফেলছে, আমি তো দেখি নাই কিভাবে জবাই করি। ও ভাই, ছোট্ট ছোট্ট বাচ্চা, আমি দেখতে চাই কিভাবে বাবা আমাদের দুম্বাটাকে জবাই করছে।
বড় ভাইটা ডাক দিয়া বলে, আয়, ছুরিটা হাতে নিয়ে। ছুরিটা হাতে নিয়া যে জায়গার মধ্যে দুম্বাটাকে জবাই করছে ওই জায়গার মধ্যে শোয়া দিলেন। শোয়া বলতেছে, বাইরে শুয়া যা, আমি দেখাইতেছি কিভাবে জবাই করতে হয়। ছোট্ট বাচ্চারা বোঝে না, ভাইটা যে মরে যাবে বুঝতে পারতেছে না। এই জন্য দেখবেন ছোট্ট বাচ্চারা নদীর পাড়ে গিয়া খেলা করে, পুষ্কুনের পাড়ে গিয়া খেলা করে, একজন আরেকজন রে ধাক্কা দিয়া ফালাই দেয়, বুঝতে পারে না ভাই যে মৃত্যুবরণ করবে। বড় ভাইটা ছোট ভাইটারে কয়, ভাই রে, বাবা যে বকরিটারে জবাই করলো, এখনো রশিগুলা ফইরা আছে, হাত গুলা বান্ধিতে হয়, পা গুলা বান্ধিতে হয়। হাত পা গুলা বান্ধিলেন, বাচ্চাটা লড়তে পারতেছে না। বড় ভাইটা তিনার গলার মধ্যে লাগাইয়া দিলেন। গলার মধ্যে লাগাইয়া আস্তে করে ছুরিটা চালাইয়া জব করাই ফেললেন। জব করাই ফেলতে ফেলতে ওই দিক দিয়া মা সন্তানদেরকে খোঁজার জন্য খুঁজতেছে, বাবারে তোরা কোথায় গেলি, আজকে তোরা রাসূলুল্লাহ আমাদের বাড়ির মধ্যে আসবে। আয়েশা দেখতেছে বড় ভাইটা ছোট ভাইটারে জবাই করে ফেলছে। মা জোরে কাঁদতেছে, কি করলি কি করলি। বড় ভাইটা ভয়ে, দেখবেন ভয় পায় যায়, হঠাৎ করে ভয় পেয়ে, আরে আমি কি করলাম, আমার মা তো কান্না করতেছে। হঠাৎ করে বড় ভাইটা দৌড় দিয়ে গিয়ে, আরব দেশের মধ্যে কিন্তু বেশি বেশি উঁচা উঁচা পাহাড়, কথা বলুন ঠিক কিনা, উঁচু একটা পাহাড়ের মধ্যে গিয়ে উঠলেন। ওই পাহাড়ের মধ্যে ওঠার পরে বড় ভাইটা মায়ের ভয়ে ওই উঁচু পাহাড় থেকে লাফ দিয়ে আত্মহত্যা করলেন। বলুন না আল্লাহু আকবার। কারণ সে তো বোঝে না যে আমি ওইখান থেকে লাফ দিলে আমি যে পড়ে যাব মরে যাব, ওই জিনিসটা বুঝতে পারে নাই। এটা আত্মহত্যা বললে হবে না, কথা বলুন ঠিক কিনা। বাবারা আমার, বন্ধুরা আমার, বড় ভাইও শেষ, ছোট ভাইও শেষ, দুইটা সন্তান শেষ হয়ে গেল। মায়ের চোখের সামনে দুইটা সন্তান শেষ। আমার রাসূলুল্লাহর প্রেম কেমন ভাবে করতে হবে। মারা গো, আজকে একটা শিক্ষা নেন। এই গম গুলারে পিষাইতে হবে, গম গুলারে পিষাইয়া আপনার বকরিটাকে জবাই করতে হবে। ওই বকরি দুম্বাটাকে জবাই কইরা তারপরে যতটুকু খাবার হয় তাই খাওয়াইতে হবে। জাবেরের স্ত্রী বলতেছে, ও জাবের, যান আপনি রাসূলুল্লাহর দরবারে গিয়ে আপনি দাওয়াতটা দিয়ে আসেন। আমার রাসূলুল্লাহর দরবারে গেলেন, রাসূলুল্লাহ গিয়ে দেখতেছে ওই যে পাথরটা, এইভাবে পাথরটা দিয়া রাসূলুল্লাহ কাজ করতে পারতেছে না, শরীর থেকে ঘাম পসিনা মুবারক বাইর হইতেছে।
কয়েকটা সাহাবী গিয়া শিশি দিয়া আমার রাসূলুল্লাহ এইভাবে তিনার কপাল মোবারক থেকে আস্তে আস্তে শিশির মধ্যে এইভাবে শিশির মধ্যে এক ফোঁটা দুই ফোঁটা করে পসিনা মোবারক দিতেছে। আরেকজন সাহাবী আয়েশা ডাক দিয়া বলতেছে, ও সাহাবী, পসিনা মোবারক কেন নিতেছো? ডাক দিয়া বলতেছে, রো সাহাবী, আপনি তো রাসূলুল্লাহর দরবারে নতুন আসলেন, আপনি তো জানেন না, আমরা সব সাহাবীরা আমার রাসূলুল্লাহর এই কপাল মোবারকের ঘাম নিয়া নিয়া আমরা এই দেহের মধ্যে মাখি, আর আমাদের দেহের মধ্যে মেশক আম্বরের চাইতে আরো বেশি গেরান হইয়া যায়। সুবহানাল্লাহ। ওরে সাহাবারা আতর বানায় ওই নবীজির গাম, কন্যা রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানায়।
ওই নবীজির ঘাম।
ওরে শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। কথা বলুন ঠিক কিনা? ওরে শোনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। আরো শুনবানি, শুনতে চান? শুনতে চান কি চান না? আরো শুনবানি মজার কাহিনী, জান্নাতের রোমে রোমে লিখা নবীর নাম, জান্নাতের গেইটে গেইটে লিখা নবীর নাম। জবান করে বলুন না সুবহানাল্লাহ। হুজুর কেমনে জান্নাতের রোমে রোমে আমার রাসূলুল্লাহর নাম লেখা? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যে 300 বছর কাদার পরে আমার আল্লাহর দরবারের মধ্যে ডাক দিয়া বলতেছে, মালিক, 350 বছর কাঁদলাম, আপনি ক্ষমা করলেন না। ইয়ারা ও আল্লাহ, আপনার নামের পাশে একটা নাম দেখলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আল্লাহ, আপনার নামের পাশে একটা নাম দেখলাম, আমি বুঝতে পারলাম এটা সাধারণ কোন লোক নয়, এটাই হলেন আপনার বন্ধু। ও আল্লাহ, ওই নামের খাতিরে আমি আদমকে মাফ করে দাও। জবান করে বলা যাবে কি আল্লাহু আকবার?
আল্লাহু আকবার।
আমার আল্লাহ কয়, ও আদম, এতদিন যদি এই মুহাম্মদের নাম নিয়া আমার কাছে তুমি ক্ষমা চাইতা, আমি আল্লাহ 350 বছর তোমারে কাঁদাইতাম না, আমি আল্লাহ এর আগেই তোমারে ক্ষমা কইরা দিতাম। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে চিন্তা করেন বাবা, আদম ক্ষমা পায় আমার নবীর কারণে, কথা বলুন ঠিক কিনা? আর বাদাইম্মা মৌলবী কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসাথে লেখা যাবে না, শিরক। জবান খুলে বলুন নাউজুবিল্লাহ। আর একটু আওয়াজ করে বলুন নাউজুবিল্লাহ। তাহলে আমার আল্লাহ হইল প্রথম শিরক করনে ওয়ালা, কথা বলুন ঠিক কিনা? কারণ আল্লাহ তো তিনা আরশে আজিমের মধ্যে লেখা রাখছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে সর্বপ্রথম শিরকটা করলো কি? আমার আল্লাহ, ঠিক নেই? যদি হের কথা মতো হইয়া থাকে তাহলে তো আমার আল্লাহ প্রথম সর্বশিরিক করছে, বলুন না নাউজুবিল্লাহ। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ যেখানে রিসালাতের স্লোগান সেইখানে, কথা বলুন ঠিক কিনা? কারণ আমার আল্লাহ যেইখানে, আমার রাসূলুল্লাহ হলেন সেইখানে। আমার রাসূলুল্লাহ বলে, উম্মত, আমি রাসূলুল্লাহ আল্লাহর কাছ থেকে বেশি একটা দূরে নয়, আদা মিরাতুল্লাহ, আমি হলাম আল্লাহ দেখার আয়না। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। এটা আবার ভিন্ন আলোচনা, ওইদিকে আবার যাব না। তাহলে এমনি তো আমরা আর সুন্নিরার দোষের কোনো শেষ, ফিটাফিটির কোনো শেষ নাই। তবে হ্যাঁ, সুন্নিরা কোনো মায়ের ফিটের রাজনীতি করে, সুন্নিরা কোনো হানাহানির রাজনীতি করে, সুন্নিরা কোনো দলাদলির রাজনীতি করে, সুন্নিরা কোনোদিন এই সাম্প্রতিক সম্প্রদায়কে বজায় না রেখে সাম্প্রতিক দাঙ্গা লাগিয়ে এই দেশকে শান্তি থেকে অশান্ত করতে চায় না। ডান হাত তুলে বলুন ঠিক কিনা? সুন্নিরা চায় নবী প্রেম নিয়ে এই সুলতানপুরের মধ্যে বেঁচে থাকতে, সুন্নিরা চায় নবী প্রেম নিয়ে এই পৃথিবীর মধ্যে বিরাজমান হইতে, কথা বলুন ঠিক কিনা? কারণ সুন্নিরা কখনো দাঙ্গা হাঙ্গার রাজনীতি করে, সুন্নিরা সম্প্রীতি বজায় রেখে কথা বলে। কারণ সুন্নিরা রাজনীতিতে বিশ্বাস নয়, সুন্নিরা নবী প্রেমে বিশ্বাসী, কথা বলুন ঠিক কিনা? আমার বাবারা ভাইয়েরা, কষ্ট হচ্ছে, ছেড়ে দিতে হবে। আমার বাবারা ভাইয়েরা বন্ধুরা, আসুন এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটু যাই। সাহাবারা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, আপনার এই পসিনা মোবারক আমরা গায়ের মধ্যে যখন লাগাই, রাস্তা দিয়া হাইটা যাই, এমন সুগন্ধি বাইর হয়। এই সুগন্ধির কারণে শত শত মাইল দূরে থেকে আপনার এই গায়ের সুগন্ধি পাওয়া যায়। বলুন না সুবহানাল্লাহ। বাবারা আমার, বন্ধুরা আমার, জাবের ডাক দিয়া বলতেছি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আপনার আজকের এই দিনে একটা বেলা খাবার খাওয়াইতে চাই। আমার রাসূলুল্লাহ ডাক দিয়া বলতেছে, রে জাবের, ওহো জাবের, 250 সাহাবী, একটা সাহাবীরে আমি ফালাইয়া যাইতে পারবো না, আমার 250 সাহাবী ছাড়া আমি তোমার ঘরের মধ্যে যাইতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, সমস্যা নাই, সমস্যা নাই, আল্লাহু আলামু ওয়া রাসূলুহু। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আল্লাহ তার রাসূল ভালো জানে, সমস্যা নাই, আইসেন আপনি আমার বাড়িতে। আজকে দুপুর বেলা আপনার আমার বাড়িতে দাওয়াত করলাম। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, তবে কথা দেন, কথা দেন, আজকে আপনি আমার ঘরের মধ্যে দাওয়াতের মধ্যে যাইবেন। আমার রাসূলুল্লাহ বলতেছে যাও যাবে, আমার 250 সাহাবী যাইতো খাবার খাইবে, যাও তুমি গিয়া খাবারের ব্যবস্থা করো। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির মধ্যে আইসা তিনার স্ত্রীকে বলতেছেন, বিবি রে, ও বিবি, আমার বকরিটা কোথায়? বকরিটারে গিয়া জবাই করো, বকরিটারে জবাই করো। স্ত্রী ডাক দিয়া বলতেছে, আমি তো মহিলা মানুষ, আমি গমগুলারে পিষাইতেছি, যান আপনি আপনার সন্তানদেরকে নিয়া আপনি ওই দুম্বাটাকে জবাই করেন। দুম্বা যখন জবাই করতে গেল, ছোট সন্তানটা ডাক দিয়া পাইতেছে না। দুইটা সন্তান ছিল, একটা সন্তানকে নিয়া বড় সন্তানটারে নিয়া যখন জাবের ওই বকরিটারে জবাই করতে গেল, জবাই করতে গিয়া জবাই শেষ হয়ে গেল। তিনি আবার এই জবাই কইরা এই বকরিটারে তিনার স্ত্রীর কাছে দিয়া গেলেন, রাখো আমি আমার রাসূলুল্লাহকে নিয়ে আসবো, আমার রাসূলুল্লাহরে নিয়ে আইসা সবাই একসাথে খাবার খাইব। বাবারা, আমার করুণ ইতিহাস, মনটাকে নরম করে দেন। ও গো মা, আজকের আলোচনাটা একটু মনোযোগ দিয়া শুনবেন সুলতানপুরের মা। আজকের এই আলোচনা থেকে আপনারা সন্তানের মহাব্বত কি বুঝতে পারবেন। আমার রাসূলুল্লাহর দরবারে যাবে চলে আসলেন তিনার সন্তানগুলাকে রাইখা। তিনার সন্তান বড়টা মনে আছে, বড়টা কিন্তু ছিল বাবার সাথে জবাই করার সময়। ছোটটা আইসা বলতেছে, বড় ভাই রে, আমাদের বকরিটা যে ছিল, দুম্বাটা যে ছিল, বাবা নাকি ওই দুম্বাটারে জবাই কইরা ফেলছে, আমি তো দেখি নাই কিভাবে জবাই করি। ও ভাই, ছোট্ট ছোট্ট বাচ্চা, আমি দেখতে চাই কিভাবে বাবা আমাদের দুম্বাটাকে জবাই করছে। বড় ভাইটা ডাক দিয়া বলে, আয়, ছুরিটা হাতে, ছুরিটা হাতে নিয়া যে জায়গার মধ্যে দুম্বাটাকে জবাই করছে ওই জায়গার মধ্যে শোয়া দিলেন। শোয়া বলতেছে, বাইরে শুয়া যা, আমি দেখাইতেছি কিভাবে জবাই করতে হয়।
ছোট্ট বাচ্চারা বোঝে না, ভাইটা যে মরে যাবে বুঝতে পারতেছে না। এই জন্য দেখবেন ছোট্ট বাচ্চারা নদীর পাড়ে গিয়া খেলা করে, পুষ্কুনের পাড়ে গিয়া খেলা করে, একজন আরেকজন রে ধাক্কা দিয়া ফালাই দেয়, বুঝতে পারে না ভাই যে মৃত্যুবরণ করবে। বড় ভাইটা ছোট ভাইটারে কয়, ভাই রে, বাবা যে বকরিটারে জবাই করলো, এখনো রশিগুলা পইরা আছে, হাত গুলা বান্ধিতে হয়, পা গুলা বান্ধিতে হয়। হাত পা গুলা বান্ধিলেন, বাচ্চাটা লড়তে পারতেছে না। বড় ভাইটা তিনার গলার মধ্যে লাগাইয়া দিলেন। গলার মধ্যে লাগাইয়া আস্তে করে ছুরিটা চালাইয়া জব করাই ফেললেন। জব করাই ফেলতে ফেলতে ওই দিক দিয়া মা সন্তানদেরকে খোঁজার জন্য খুঁজতেছে, বাবারে তোরা কোথায় গেলি, আজকে তোরা রাসূলুল্লাহ আমাদের বাড়ির মধ্যে আসবে। আয়েশা দেখতেছে বড় ভাইটা ছোট ভাইটারে জবাই করে ফেলছে। মা জোরে কাঁদতেছে, কি করলি কি করলি। বড় ভাইটা ভয়ে, দেখবেন ভয় পায় যায়, হঠাৎ করে ভয় ফেলে, আরে আমি কি করলাম, আমার মা তো কান্না করতেছে। হঠাৎ করে বড় ভাইটা দৌড় দিয়ে গিয়ে, আরব দেশের মধ্যে কিন্তু বেশি বেশি উঁচা উঁচা পাহাড়, কথা বলুন ঠিক কিনা, উঁচু একটা পাহাড়ের মধ্যে গিয়ে উঠলেন। ওই পাহাড়ের মধ্যে ওঠার পরে বড় ভাইটা মায়ের ভয়ে ওই উঁচু পাহাড় থেকে লাফ দিয়ে আত্মহত্যা করলেন। বলুন না আল্লাহু আকবার। কারণ সে তো বোঝে না যে আমি ওইখান থেকে লাফ দিলে আমি যে পড়ে যাব মরে যাব, ওই জিনিসটা বুঝতে পারে নাই। এটা আত্মহত্যা বললে হবে না, কথা বলুন ঠিক কিনা। বাবারা আমার, বন্ধুরা আমার, বড় ভাইও শেষ, ছোট ভাইও শেষ, দুইটা সন্তান শেষ হয়ে গেল। মায়ের চোখের সামনে দুইটা সন্তান শেষ। আমার রাসূলুল্লাহর প্রেম কেমন ভাবে করতে হবে। মারা গো, আজকে একটা শিক্ষা নেন। হযরত জাবেরের স্ত্রী কাঁদতে কাঁদতে ঘরের মধ্যে আইসা এইভাবে হাতটা রাইখা কান্না করতেছে, কান্না করতেছে। ওই দিক দিয়ে আমার রাসূলুল্লাহ বলতেছে, রে জাবের, ওহো জাবের, দুপুর বেলা তো হয়ে গেল, সাহাবীদের কিনে এখন খাবার খাওয়ার জন্য যাইব, যাও যাও সবাই একত্রে যেহেতু খাবার খাইব, গিয়া সব খাবারগুলা একত্রিত করো।
তাকবীর। হযরত মাওলানা শামসুজ্জামান আল কাদরি সাহেবের আগমন।
সকলে বলুন মারহাবা। আমার বাবারা, ভাইরা, বন্ধুরা, এখন মনে করেন ওই যে আধা ঘন্টার ওয়াজটা এখন 3 মিনিটে শেষ হবে। এখন ব্রেকের কোনো সিস্টেম নাই, তুর্না নিশিতার মতো কোনো ব্রেক ছাড়া চলবে। হুজুর যেহেতু স্টেশনে থাকে, হুজুর জানে তুর্না নিশিতা, কোনো স্টেশন গনার টাইম নাই। আমার বাবারা, ভাইরা, বন্ধুরা, হযরত জাবেরের দুইটা সন্তান দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন। হযরত জাবের বাড়ির মধ্যে আসলেন, আমার রাসূলুল্লাহ পাঠাইলেন, যেহেতু বাড়ির মধ্যে আসলেন, আয়েশা দেখতেছি স্ত্রী হাত দিয়ে এইভাবে কান্না করতেছে, অজরে চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়তেছে। স্ত্রীর ডাক দিয়া বলতেছে, ও আমার বিবি, কান্না করার কারণ কি? বলতেছে, আর বলিও না, তোমারে আমি দুইটা প্রশ্ন করব। কই কি প্রশ্ন করবা? কই আমি জানতে চাই সন্তান দেওয়ার এবং নেওয়ার মালিক কে? আরেকটু আওয়াজ করে বলুন। কই সন্তান দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ। এখন আমি তোমার কাছে জানতে চাই সন্তানগুলার আমরা কি হইতাম? কয় আমরা তো আমানতদার। কয় আল্লাহ আমাদের কাছে আমানত দিছিলেন, আবার আমানত নিয়ে গেছে, আমরা আল্লাহরটা আল্লাহর কাছে বুঝাই দিছি, আর কোনো তুমি চিন্তা করিও না। আমার জাবের ডাক দিয়া বলতেছে, কি হইছে কি হইছে? কয় তোমার বড় সন্তানটা তোমার ছোট সন্তানরে জবাই কইরা দিছে, বড়টা আবার লাফ দিয়া উপর থেকে বইরা ইন্তেকাল করছে। ও স্বামী, তোমারে আমি জানাইতে চাই, আজকে যে আমার দয়াল নবী আমার বাড়ির মধ্যে আসবো, কেমনে আমার রাসূলুল্লাহরে আমি মেহমানদারি করব? জাবের ডাক দিয়া বলতেছে, আলা লা ঈমান আলিমাল্লাহ মুহাব্বাত আলা, যার অন্তরে নবী প্রেম নাই তার ঈমান। আরেকটু আওয়াজ করে বলুন, তার ঈমান। কয় আজকের দিনে তুমি কান্না করবা সন্তানের জন্য, তা হতে পারে। আজকে আমার রাসূলুল্লাহ যেহেতু আমার বাড়ির মধ্যে আসবে, সন্তানের চাইতে, সন্ততির চাইতে, সব কিছুর চাইতে আমার রাসূলুল্লাহকে বেশি মহব্বত করতে হবে। আজকে কোনো কান্না নয়, কান্না নয়, রান্না বাড়ি করো, আর দেরি করা যাবে না, আমার রাসূলুল্লাহ এখন চলে আসবে। ও আমার বিবি, ও বিবি রে, সব কিছু একত্রিত করো, সন্তানগুলারে বস্তার মধ্যে পুরাইয়া ওই যে বাড়ির পিছনের মধ্যে নিয়ে রাইখা দাও। সন্তানদেরকে এমন ভাবে গুছায় রাইখা দিলেন, সংক্ষিপ্ত করে ফেলছি বাবারা আমার। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলুল্লাহরে আগাইয়া ঘরের মধ্যে আনলেন। রাসূলুল্লাহ যখন ঘরের মধ্যে বসলেন, খাবার সব সামনের মধ্যে দেয়া হলো। আমার রাসূলুল্লাহ, আমি জানতে চাই অন্তরের খবর জানে কি জানে না? আর একটু আওয়াজ করে বলুন। আমরা কাঠমোল্লা না, কথা বলুন ঠিক কিনা? আমরা মানি আমার রাসূল আমাদের অন্তরের খবর জানে, কথা বলুন ঠিক কিনা? আমরা ডাব্লিউ মার্কা হুজুর। আমার রাসূলুল্লাহ বলতেছে, যাবে ও জাবের, আমার নাতিগুলা কই? আমি তো তাদেরকে ছাড়া খাবার খাইতে পারবো না। জাবের রে, আমার নাতিগুলারে ডাক দে। কই ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, আপনার নাতিগুলা খেলা করতে গেছে। আমার রাসূলুল্লাহ বলে, না না, আমি মানতেই পারি না, যার বাড়ির মধ্যে আমি দাওয়াত খাওয়ার জন্য আসলাম, আমার নাতিদেরকে ছাড়া আমি খাবার খাইতে পারি না। ও জাবের, ডাক দে ডাক দে, আমার নাতিগুলারে ছাড়া আমি খাবার খাইবো না, একসাথে বইসা আমি খাবার খাইব রে। ও জাবের, যা যা আমার নাতিগুলারে ডাক দে। জাবের যখন ডাক দিতে গেলেন, আমার রাসূলুল্লাহ সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, আজকে যেই বকরিটা আমার জাবের কুরবানি করছে, যেই বকরিটা জবাই করছে, আজকে কেউ হাড্ডি খাইবা না, জাবেরের বকরি আবার জাবেরের ফিরাইয়া দিয়া যাবো। বলুন সুবহানাল্লাহ। কেউ আর খাবারের প্লেটের মধ্যে বয় না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বস্তার মুখের সামনে গিয়া ডাকতেছে, সন্তান রে, আমার রাসূলুল্লাহ তোরে ডাক দিলেন, তোদেরকে ডাক দিলেন, আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ উম্মতের দরদি নবী তোমারে ডাক দিছে, আয় না রে বাবা। এই কথা বইলা তিনি চইলা যাইতে লাগলেন। দেখতেছে যেমনি কইরা আমার দেশের সেনাবাহিনীরা দেখবেন যেমনি কইরা সকাল বেলা এইভাবে ফেকের মধ্যে হাঁটাহাঁটি করে, ফেকের মধ্যে যেইভাবে এই হাত দিয়া সামনের দিকে অগ্রসর হয়, ট্রেনিং করে, দেখতেছে এইভাবে বস্তা থেকে একজন একজন কইরা বাহির হইয়া গলা কাটা মানুষগুলা সব আগের মতো হইয়া আমার রাসূলুল্লাহর সামনে আইসা উপস্থিত হইয়া গেছে। বলুন সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। সকলে বলুন আল্লাহু আকবার। আমার রাসূলুল্লাহ বলতেছে, ও যাবে, আমার নাতিগুলা কই আইছে রে? কই ইয়া রাসূলুল্লাহ নবী গো, কান্না পড়তেছে চোখ দিয়ে, আরে কি হয়ে গেল? স্ত্রীও কান্না করতেছে, এটা কিন্তু সুখের কান্না, কথা বলুন ঠিক কিনা? যেই সন্তানগুলা কুরবান হয়ে গেল, এই সন্তানগুলা আবার রাসূলের ডাকে, রাসূলের নাম শুনে আবার চলে আসলো। আমার রাসূলুল্লাহ বললে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোনো টেনশন নিয়েন না, ওয়ারাফা'না লাকা যিকরাক, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সম্মান বৃদ্ধি করে দিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি কোনো টেনশন নিয়েন না, আমি তো আপনার সম্মান বৃদ্ধি করে দিছি। বাবা আমার শেষ মুহূর্তে এই কথাই বলে যাচ্ছি। দেখেন জাবের যখন ওই মঞ্চের মধ্যে বসা, সবাই একত্রিত খাবার খাইলেন। খাবার খাওয়ার পরে বলতেছে, ও আমার সাহাবীরা, ওই যে সেই বকরিটা আমরা সবাই মিলে খাইলাম, তোমাদেরকে বললাম যে হাড্ডিগুলা কেউ খাইও না, হাড্ডিগুলা কোথায়? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো সবাই প্লেটের সামনে রাইখা দিলাম। সবগুলো একত্রিত কর। বলুন না সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ।
আমার রাসূলুল্লাহ বলতেছে সাহাবারা, ও সাহাবারা, সবগুলো একত্রিত কইরা একটা পাত্রের মধ্যে রাইখা এই পাত্র থেকে ডাইলা আমি রাসূলুল্লাহর সামনে দে। বলুন সুবহানাল্লাহ। যখন সামনের মধ্যে রাখলেন, সামনের মধ্যে রাখার পরে আমার রাসূলুল্লাহ বলতেছে কুম বিইজনিল্লাহ, বলুন সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহর আদেশ পাইয়া আবার আগের বকরি আগের মতো হইয়া গেছে, বলুন সুবহানাল্লাহ। আর যে ওই 1-1.5 কেজির মতো আটা ছিল, আমার রাসূলুল্লাহ বলতেছে, ডাক দিয়া বললেন, ও জাবেরের স্ত্রী, ওই আটার দিকে তাকাইও না, ওই প্লেট তারে আলগি দিও না, যেইভাবে আছে একটা একটা কইরা খাইতে খাইতে আমার সাহাবীরা যতক্ষণ পর্যন্ত খায় সবাই রে দিতে থাকো, দিতে থাকো, কিন্তু খবরদার ওই পাত্রের ডাকনাটা তুলবা না। ওই দিন পাত্রের ডাকনাটা না তোলার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলুল্লাহর জবান মোবারকের বরকতে যতক্ষণ পর্যন্ত 250 সাহাবী খাবার খাইলেন, তৃপ্তি সহকারে সবাই খাবার খাইয়া আমার রাসূলুল্লাহ বলতেছে আর লাগবো নি। বলে ইয়া রাসূলুল্লাহ নবী গো, এমন তৃপ্তি সহকারে আর কোনোদিন খাই নাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো, এত তৃপ্তি সহকারে আমরা খাইলাম, আজকের মতো আর কোনোদিন শান্তি পাই নাই। জাবেরের স্ত্রী ডাক দিয়া বলতেছে, ও জাবের, 1.5 কেজির মতো আটা ছিল, কেমনে এত বৃদ্ধি হয়ে গেল? জাবের ডাক দিয়া বলতেছে, এটাই হলো আমার রাসূলের মুজিজা। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ, আরেকটু আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। আমার রাসূলের মুজিজা কি কম না বেশি? আরেকটু আওয়াজ করে বলুন। তাহলে আমার রাসূলের পক্ষে থাকতে চাই না বিরোধিতা করতে চাই? কবর পর্যন্ত আমরা রাসূলের আশিক হয়ে থাকতে চাই কি চাই না? আরেকটু আওয়াজ করে বলুন, থাকতে চাই কি চাই না? বাদাইম্মা মার্কা মৌলবীরা আমার রাসূলের বিরোধিতা করো, নবী ছাড়া কোনো সাহারা, নবী ছাড়া কোনো বান্ধব, নবী হলেন ঈমানের। আল্লাহ রাব্বুল আলামিন ওই নবীজির প্রেম অন্তরে ধারণ করে তারপরে আমাদেরকে আমল করার মতো তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। এই জন্য আমি প্রথমে বলেছিলাম, ঈমান নাহি ধরো তো কিসের আমল করো, আগে ঈমান পরে আমল। কথা বলুন ঠিক কিনা?